إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। ইসলামে জুমাবার প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ। দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। হাদিসে আরও বর্ণিত হয়েছে, خَيْرُ يَوْمٍ طَلَعَتْ عَلَيْهِ الشَّمْسُ يَوْمُ الْجُمْعَةِ فِيهِ خُلِقَ آدَمُ وَفِيهِ أُدْخِلَ الْجَنَّةَ وَفِيهِ أُخْرِجَ مِنْهَا। সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। জুমার দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী মুসলিম উম্মাহর করণীয় বিশেষ কিছু আমল আলোচনা করছি। প্রথম আমল, ফজরের নামাজে সূরা সাজদা ও ইনসান তেলাওয়াত করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল জুমআতি ফি সালাতিল ফজরি আলিফ লাম মিম তানজিলুস সাজদা ওয়া হাল আতা আলাল ইনসান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার ফজরের নামাজে সূরা আস-সাজদাহ এবং সূরা আল ইনসান তিলাওয়াত করতেন। দ্বিতীয় আমল, বেশি পরিমাণে দরুদ শরীফ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই। তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। তৃতীয় আমল, গোসল করা। জুমার দিনে বিশেষভাবে গোসল করার তাকিদ হাদিসে এসেছে। عن سالم عن أبيه أنه سمع النبي صلى الله عليه وسلم يقول من أتى الجمعة فليغتسل। সালেম রহমতুল্লাহ আলাইহি থেকে তার পিতার সূত্র থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি জুমার নামাজে আসে সে যেন গোসল করে আসে। চতুর্থ আমল, সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গুসলু ইয়াউমাল জুমআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিমিন ওয়া আন ইয়াস্তান্না ওয়া আন ইয়ামাসসা তিবান ইন ওয়াজাদ। জুমার দিন প্রত্যেক বালিগের জন্য গোসল করা কর্তব্য, আর মিসওয়াক করবে এবং সুগন্ধি পাওয়া গেলে তা ব্যবহার করবে। পঞ্চম আমল, মিসওয়াক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গুসলু ইয়াউমিল জুমআতি আলা কুল্লি মুহতালিমিন ওয়া সিওয়াকুন ওয়া ইয়ামাসসু মিনাত তাইবি মা কাদারা জুমার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির গোসল ও মেসওয়াক করা কর্তব্য এবং সামর্থ্য অনুযায়ী সে সুগন্ধিও ব্যবহার করবে। ষষ্ঠ আমল, জিকির করা। ইমাম জুমার নামাজে আসার পূর্ব পর্যন্ত নামাজ, জিকির ও তিলাওয়াতে রত থাকা। জুমার দিনে যত সম্ভব জিকির করা বাঞ্ছনীয়। কোরআনে জিকির তথা আল্লাহর স্মরণের কথা এসেছে এভাবে: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। হে বিশ্বাসীগণ, জুমার দিনে যখন তোমাদের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য দ্রুত ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এটাই তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা উপলব্ধি করো। সপ্তম আমল, খুতবার সময় চুপ থাকা। আউস ইবনে আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, মান গাসসালা ওয়াগতাসালা ওয়াবতাকারা ওয়াগাদা ওয়াদানা মিনাল ইমাম ওয়া আনসাতা সুম্মা লাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন কাআজরি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। যে ব্যক্তি শরীর ও মাথা ধৌত করত, উত্তম রূপে গোসল করে ও জুমার সময়ের প্রথম সময়েই মসজিদে গিয়ে খুতবা প্রথম থেকে শুনতে পায় আর নীরব হয়ে ইমামের নিকট বসে এবং কোনো অনর্থক কাজ না করে, তার জন্য প্রত্যেক পদক্ষেপে এক বছর আমল করার, এক বছর সালাত আদায় করার এবং সিয়াম পালন করার ন্যায় সওয়াব হবে। অষ্টম আমল, জুমার নামাজ আদায় করা। ইসলামে যেসব ফরজ বিধান আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ জুমার নামাজ। যারা জুমার নামাজকে অলসতা কিংবা তুচ্ছতাচ্ছিল্য করে ছেড়ে দেয় তাদের হৃদয়ে আল্লাহ তাআলা মোহর মেরে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকাল জুমআতা সালাসা মাররাতিন তাহাউনান বিহা তাবা আল্লাহু আলা কলবি। যে মানুষ অলসতা করে জুমার নামাজ পরিত্যাগ করে আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দেন। নবম আমল, সূরা কাহাফ পড়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পাঠ করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী কাল জ্যোতিময় হবে। দশম আমল, আসর ও দুই খুতবার মাঝের সময়টি দোয়ায় অতিবাহিত করা। জুমার দিন বিশেষ সময়ে দোয়া কবুল হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জুমআতি লাসাআতান লা ইউওয়াফিকুহা মুসলিমুন ইয়াসআলুল্লাহা ফিহা খায়রান ইল্লা আ'তাহু ইয়্যাহ। ক্বাল ওয়া হিয়া সাআতুন খাফিফাতুন। জুমার দিনের মধ্যে অবশ্যই এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করে, নিশ্চয়ই তিনি তাকে তা দান করেন। তিনি বলেন, সে মুহূর্তটি অতি স্বল্প। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার দিন উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।